শবে বরাতের রাতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা এ রাতে অসংখ্য অগণিত মানুষকে ক্ষমা করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। এখন অনেকে আগে বলবেন, হুজুর শবে বরাত বলতে তো কোনো শব্দ কোরআন হাদিসে নাই। শবে বরাত শব্দ কোরআন হাদিসে নাই, এটা হচ্ছে ফার্সি শব্দ, আরবি শব্দ নয়। আরবি শব্দটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। যারা বলে শবে বরাত কোরআন হাদিসে নাই, তাদেরকে বলবেন নামাজ শব্দ তো কোরআনে নাই, নামাজ শব্দ নাই, আছে as-সালাত, সলাত শব্দ আছে। সুতরাং কোরআন হাদিস দ্বারা শবে বরাত প্রমাণিত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। সুনান ইবনে মাজার 1390 নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন। এ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের দিকে দৃষ্টিপাত করেন, সকল সৃষ্টির দিকে তিনি দৃষ্টিপাত করেন এবং ফায়াগফিরু লি জামিই খালকিহি, অসংখ্য অগণিত মানুষের গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। সুতরাং এ রাতটা হচ্ছে মুক্তির রাত, মুক্তির রজনী। এ রাতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। এক নাম্বার হচ্ছে ইল্লা লি মুশরিকিন, যারা মুশরিক হবে, যারা আল্লাহর সাথে কাউকে অংশীদার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করবেন না। অবশ্যই এই বিষয়গুলো আমাদেরকে বুঝে শুনে তারপরে সামনে অগ্রসর হতে হবে, যাতে করে আমার দ্বারা আল্লাহর সাথে শিরিক হয় এমন কোনো কাজ না হয়ে যায়। কেননা আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করেন, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন 5 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা নিসায়ের 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করেন, কিন্তু যারা শিরিক করবে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। এজন্য অবশ্যই এক নাম্বার শিরিক থেকে, মুশরিক হওয়া থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। দুই নাম্বার আমল হচ্ছে, যেই গুনাহ, যেই বদ অভ্যাস যদি আপনার ভিতরে থাকে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না, সেটা হচ্ছে হিংসা। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিন। আমাদের সমাজের ম্যাক্সিমাম মানুষের ভিতরে এখন সমস্যা হচ্ছে যে তারা হিংসা অন্তরে পোষণ করে, কারো ভালো দেখতে পারে না। বিশেষ করে বাঙালিদের ভিতরে এই বদ অভ্যাসটা বেশি, এই স্বভাবটা বেশি যে কেউ যদি ডেভেলপ করতে চায় তাহলে কিভাবে তাকে টেনে হিঁচড়ে নিচে নামাবে সেই চিন্তা করে, সেই চিন্তা করে। খবরদার, আপনি এভাবে যদি করেন তাহলে কিন্তু আল্লাহর কাঠগড়া আপনাকে জবাবদিহি করতে হবে। হিংসা থেকে দূরে সরে আসবেন। অনেকে আছে ভাই ভাইয়ের উন্নতি হয় সহ্য করতে পারে না, ভাই বোনের ভিতরে সমস্যা, বোনের উন্নতি হোক এটা ভাই সহ্য করতে পারে না, অথচ তারা নামাজও পড়ে। মনে রাখবেন, হিংসা করলে আপনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এগুলো থেকে আপনি যে গুনাহ করেছেন এই গুনার ক্ষমা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বঞ্চিত করবেন। সুতরাং এই দুইটি কাজ থেকে দূরে সরে আসতে হবে। এক নাম্বার হচ্ছে শিরিক করা যাবে না আল্লাহ তাআলার সাথে কাউকে। 2 নাম্বার হচ্ছে হিংসা বিদ্বেষ অন্তর থেকে দূরে সরাতে হবে। যদি হিংসা কারো প্রতি আপনার হয় তাহলে আপনি তার জন্য দোয়া করবেন যে আল্লাহ তুমি তাকে দিয়েছো আমাকেও দাও, এভাবে তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দিবেন। যারা হিংসা করে তারা মনে করে যে আল্লাহ শুধু তাকেই দিচ্ছেন, আমাকে মনে হয় দিতে পারেন না। আল্লাহ তাআলা চাইলে সবাইকে দিতে পারেন, আল্লাহর ভান্ডারে কোনো কিছু কম নাই। সুতরাং আপনি আপনার ভাইয়ের অথবা আপনার প্রতিবেশীর উন্নতি হওয়া যদি দেখতে না পারেন তাহলে আপনি তার জন্য দোয়া করেন, তাহলে ওই দোয়াটা আল্লাহ তাআলা আপনার জন্য কবুল করে নেবেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে শবে বরাতের রাতে এই দুইটি গুনাহ থেকে দূরে সরে এসে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করেন।